ইস, কি মাল যাচ্ছে গো, বাড়িতে মা বোন নেই, তুমি মেয়ে শুধু।
उठाइए ना, उठाइए ना, उठाइए।
Hello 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 hello, এই বোকাচোদা, কথা বলতে পারিস না? হ্যাঁ বোকাচোদা। হ্যালো, তুই এসছি? মাসুমকে ফোন লাগা।
উনিশশো পঞ্চান্নয় ছেলে এমন শান্তি, এই শান্তি এখনো আছে।
এই সাইড দে, এই সাইড দে, রাস্তাটা কি তোর বাপের নাকি? চল।
कुंडी लगा ले सैया।
হ্যালো হ্যালো, আরে যখন কথাই নেই তাহলে আবার ফোন করিস কেন? ফোনে যখন কোনো কথাই বলবি না ফোন করিস কেন? স্পিকারটা কি খারাপ হয়ে গেল নাকি? গান মান কিছু হচ্ছে না?
তুই শুনতে পারিস তো শুনবি বোকাচোদা?
তুই আমাকে গাল দিলি?
না না,
এ আমাকে গাল দিল।
আমার ডিসপ্লেটা কাজ করছে না কেন? শুধু কালো আর কালো।
ভাই মাসুম, আজ খবরে কি হয়েছে একটু পরে শোনা তো। চলো বল। ভাই কি মাল যাচ্ছে? I love you বললো। I love you.
সাইড দে তো। শোন, কি বলিল আমাকে?
দাদাকে ফোন করছি। হ্যালো দাদা, কোথায়? কটা ছেলে আমায় খুব ডিস্টার্ব করছে, আসো তো।
কে ডিস্টার্ব করেছে তোকে?
ওই তো ওরা, ওই তো ছেলে কটা।
কারা? আয় আয়। কে ডিস্টার্ব করেছিস?
কে মারলো রে? হ্যাঁ, রাত্রির বেলা বলে ছেড়ে দিলাম, দিনুমালে হলে না গাড় ভেঙে দিতাম বোকাচোদা। এই তোরা বস, আমার কেলানি খেয়ে প্রস্রাব পেয়েছে, আমি প্রস্রাব করে আসি।
ও কোথায় গেল?
এই কে রে? হ্যাঁ
এখনো তো আসলো না। চ তো দেখে আসি। তুই কি শুয়ে শুয়ে মরছিলি নাকি? চ চ, বস এখানে।